হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এসেছি ফুলবাড়িয়া মার্কেটের, এটা কি মার্কেট? ফুলবাড়িয়া মহানগর কমপ্লেক্স ব্যবসায়ী সমিতি ফুলবাড়িয়া।
মহানগর কমপ্লেক্স।
এটা হলো সাফিয়া এন্ড আয়রা কালেকশন। এখানে আপনারা শিশুদের, বাচ্চাদের মোটামুটি অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। কি কি প্রোডাক্ট পাবেন এখন ওনাদের কাছ থেকেই শুনুন। জি, আপনি যদি একটু আপনার নাম বলেন এবং আপনাদের কি কি প্রোডাক্ট পাওয়া যায় এবং কত price এবং Wholesale.
বাচ্চাদের এই যে M L XL 3 size, M L XL 3 size মাল পাওয়া যাবে 100 টাকার মধ্যে।
জি
চিকন ফিতা পাবেন 25 টাকা করে 4টা সাইজ।
জি,
তারপরে এই যে এগুলো আছে 100 টাকার মধ্যে, এগুলো আছে 80 টাকা চিকন ফিতা পাইকারি, খুচরা বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা, জি, পার পিস, হ্যাঁ পার পিস।
হ্যাঁ, পার পিস 80 টাকা, 4 সাইজ, 48 পিসের বান্ডিল।
হুম, জি
এগুলো হচ্ছে 48 পিসের বান্ডিল, 4 সাইজ।
জি জি,
তারপরে বয়স 2 থেকে 8 বছর,
2 থেকে 8 বছর।
8 বছর।
এগুলো প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে 100 টাকা, এগুলো হচ্ছে 80 টাকা।
100 টাকা, 80 টাকা। হ্যাঁ, এই যে দেখেন।
এগুলো সব ভ্যারাইটিস মাল পাওয়া যায়। আবার প্লাজো আছে, টপস টাইলস 45 টাকা করে 5 সাইজ।
আচ্ছা, জি,
আরো অনেক বহু মাল আছে বাচ্চাদের, এইগুলো আছে 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে গার্মেন্টস আইটেম আছে, এগুলো আছে 40 টাকা
জি, হুম,
পার পিস।
আচ্ছা, জি,
আরো অনেক বহু বাচ্চাদের মাল আছে, প্যান্ট আছে, এদের বাচ্চাদের প্যান্ট আছে, ইয়ে আছে, অনেক অনেক ধরনের মাল আছে।
আচ্ছা, জি,
এগুলো হচ্ছে 20 টাকা, এগুলো 25 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, জি, পার পিস, আচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট উনি দেখাচ্ছেন।
হ্যাঁ,
এটা হলো সাফিয়া এন্ড আপনাদেরকে উপরে দেখাচ্ছি যে এখানে দেখেন, এখানে দোকানের নাম সহ এই যে অ্যাড্রেস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা দেখে নেন।
আয়রা কালেকশন।
এটা একটি অনেক বড় মার্কেট। আপনারা দেখেন যে এটা একটা বড় মার্কেট, এটা একটা বড় মার্কেট। এখানে অনেকগুলো দোকান আছে। আপনারা এই দোকানগুলো থেকে অনেক ধরনের দোকান আছে, এখানে বহু দোকান আছে। আপনারা এগুলো দোকান থেকে যাচাই বাছাই করে এখান থেকে আপনারা নিতে পারবেন। এখানেও দেখেন যে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। এখানে দেখেন ওনার কাছে প্রচুর প্রোডাক্ট আছে। এখানে দেখেন প্রচুর বাচ্চাদের প্রোডাক্ট আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে। দেখেন বিভিন্ন প্রোডাক্ট আছে। এবং ওই যে শার্টও কি বিক্রি করেন নাকি ভাই? ওই যে শার্ট আছে পিছনে?
না, ওগুলো আগে বাচ্চাদের
আচ্ছা আচ্ছা, না শার্ট বিক্রি করেন। শুধু বাচ্চাদের। এখানে শুধু গেলে আপনারা বাচ্চাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাচ্চাদের প্রোডাক্ট আছে। ভাই আরো কিছু বাচ্চাদের প্রোডাক্ট যদি দেখান। জি, আরো কিছু বাচ্চাদের প্রোডাক্ট যদি একটু দেখান।
দেখাই দিচ্ছি।
বলেন। কি Business?
ঠিক আছে,
বলেন,
ওকে।
এখানে আর কিছু?
ও বাচ্চাদের প্রোডাক্ট দেখাবো আরো,
হ্যাঁ জি, বাচ্চাদের আর কয়েকটা প্রোডাক্ট দেখেন এবং প্রাইসটা বলেন, প্রাইসগুলো বলতে হবে, মেইন হলো প্রাইস।
বাচ্চাদের গার্মেন্টস আইটেমের এগুলো হচ্ছে 25 টাকা করে গার্মেন্টস মেকি আছে।
হ্যাঁ জি, এই যে দেখেন আপনারা, এগুলো কি গার্মেন্টসের?
গার্মেন্টস।
গার্মেন্টসের প্রোডাক্ট দেখেন, বাচ্চাদের গার্মেন্টসের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন।
তোকে একটা মাল দেখা দি। এই যে এটা আছে চিকন ফিতা
হ্যাঁ জি,
আছে 80 টাকা, 80 টাকা পার পিস, 48 পিস আছে
80 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো আপনারা দেখলেন যে অনেকগুলো প্রোডাক্ট উনি দেখালো, এগুলো বাচ্চাদের আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এবং এগুলো হোলসেলে যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আপনারা এই যে এই মহানগর কমপ্লেক্সে এসে দোকান নাম্বার 185 186 এই দোকানে এসে আপনারা ভাইয়ের নাম
185 শফিকুল ইসলাম পিন্টু।
শফিকুল ইসলাম পিন্টু ভাইয়ের সাথে আপনারা কথা বলে আপনারা এখান থেকে বাচ্চাদের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।